ফ্রিজের কালারটাও পছন্দ হয়েছে। কি কোম্পানির ফ্রিজ?
এটা স্যার ভীষণ।
আচ্ছা, ভীষণ ভীষণ তো অনেক ভালো কোম্পানি। কত টাকা নিয়েছে?
পঁয়তাল্লিশ হাজার স্যার।
মাশাআল্লাহ। আচ্ছা, এই যে তুমি যে কিনবা, এটা কি জানতো ফ্যামিলি নাকি আগে থেকে জানতো?
জানতে আমি যাওয়ার সময় আর কি আম্মুকে বলে নিয়ে গেছি কতটুকু।
আচ্ছা আচ্ছা, যাওয়ার সময় আম্মুকে বলছো শুধু, তাই না? আগে তো মানে অনেকদিন আগে তো আর জানতো না যে তোমার এই প্ল্যান চলতেছে।
জি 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 স্যার, জি স্যার।
আচ্ছা, যখন নিয়ে আসছো তখন আত্মীয় স্বজন বা এলাকা মানুষজন কি বলছে তোমাকে? খুশি হয়েছে না সবাই?
তখন তো সবাই তো খুশি, তখন তো সবাই ভাবে যে এটা কি সম্ভব, মানে সবাই তো অনেক খুশি হয়েছে।
আচ্ছা আচ্ছা, তুমি কি করো?
আর আপনাদের দয়া চাই এখন আমি প্রতিদিন ইনকাম করতে পারতেছি।
জি জি,
কা- কালকে মনে করেন যে তিন হাজার টাকার মতো ইনকাম হয়েছে, আর একজনে অর্ডার করছে আজকে রাতের ভিতরে পেমেন্ট করবে তিন হাজার। উনি কি কাজ করার আগে আমাকে পেমেন্ট করে রাখবে, যে কোনো সময় যদি উনি আমাকে কাজ করায় ওই টাকাতে কাজ করব, উনি আমাকে বলে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি কিছু পার্মানেন্ট বায়ার পাইছো না পার্মানেন্ট কাজ পেয়েছো নাকি একটা দুইটা?
দুই দিনে মনে করেন জি স্যার, আমি ইউএস একটা ক্লায়েন্টের কাজ পাইছিলাম কিন্তু।
চেহারা দেখলে তো মনে থাকবে, ওই তো সুন্দর চেহারা, ভেরি গুড। দাড়ি টাড়ি আছে তো নাকি? যেহেতু মাদ্রাসা পড়ালেখা করছো, দা- দাড়ি তো অনেক ফ্যাশনেবল দাড়ি।
জি স্যার, দাঁড়িয়ে দাঁড়িয়ে রেখে দিচ্ছি।
<laughs> মাশাআল্লাহ, ঠিক আছে, রাইট।
দোয়া করবেন স্যার আমার জন্য।
আচ্ছা, অবশ্যই দোয়া করি, তো অবশ্যই দোয়া করি। হ্যাঁ, তুমি অল্প কদিনে ভালো করছো, আরো ভালো করবা। আর সবচেয়ে বড় কথা হলো কি, তুমি যে কাজটা করছো ফ্যামিলির জন্য, তোমার এই যে ফ্যামিলির দোয়ায় কিন্তু তুমি অনেক দূর যেতে পারবা।
জি স্যার, আর সত্যি বলতে আমার মামা আপনার নাম্বার নিয়েছে, মনে হয় আপনার সাথে দেখা করবে, আপনার লোকেশন বলে দিছি, উনি সরকারি চাকরি করে আবার ফ্রিল্যান্সিংও করবে।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই আমাকে একটু মেসেজ দিয়ে তারপর আসতে বললো, হ্যাঁ, কারণ আমি সবসময় তো অফিসে থাকি না।
যে আপনি আপনার সাথে কথা বলছে, আপনার সাথে কথা বলছে, আপনি মনে হয় সবকিছু লিঙ্ক দিয়েছিলেন, উনি দেখছে, আমাকে আবার দেখাই।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে আসার আগে একটু মেসেজ দিলে তাহলে আমি অফিসে তো সবসময় থাকি না, তো দেখা যায় একটু থাকবো আর কি, কেমন? তোমার দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, সকলে রাখছে। দেশের বাড়ি রংপুর, এখন গাজীপুর মালিকের বাড়ি আছে।
রংপুর, মানে তুমি এখন রংপুরে আছো নাকি?
না, এখন ঢাকায় আছি স্যার।
ও ঢাকায় আছো। তোমার ফ্যামিলি কোথায় থাকে? কিছু ঢাকাতে?
ফ্যামিলি। হ্যাঁ ফ্যামিলি, আমরা ফ্যামিলি সহকারে ঢাকায় থাকি স্যার।
ও ঢাকা কোন জায়গায়?
ঢাকা গাজীপুরে স্যার, মালিকের বাড়ি।
গাজীপুরে, মাশাআল্লাহ। আর এমনি তুমি পড়ালেখা করো না জব করো?
আমার পড়ালেখা আমি দাখিল পাশ করেছি মাদ্রাসা থেকে, এখন আর পড়াশোনা করি না।
মাদ্রাসা। আচ্ছা আচ্ছা, এমনি এখন তো ফ্রিল্যান্সিং করতেছো, এর আগে কি করতাম?
এর আগে বাসায় বসে থাকতাম আর একটা ছোট্ট একটা কারখানায় কাজ করতাম, ওই যে সিরামিক্স, যেখানে কাঁচের যাবতীয় জিনিসপত্র তৈরি হতো আর কি,
আচ্ছা আচ্ছা, জি জি। এই যে মাদ্রাসা পড়ালেখা করেও তুমি কিন্তু এই যে মানে ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে পেরেছো, কাস্টমারদের সাথে কথা বলতে পেরেছো, এটা অবাক হয় না সবাই?
ডিনার সেট। জি স্যার। আর সবাই তো অবাক, আর আমি তো কখনো কল্পনা করতে পারিনি যে মোবাইল দিয়ে এত টাকা ইনকাম করতে পারবো।
আচ্ছা আচ্ছা, মোবাইল দিয়ে মানে কিভাবে?
আর স্যার সত্যি বলতে সত্যি বলতে আমার তখন খুব ভালো লাগে যখন কোনো কাস্টমার আমাকে নক করে।
হ্যাঁ বলো।
জানি না, আমি যখন সব জায়গায় মার্কেটিং করি, আমি সব জায়গায় যখন মার্কেটিং করি তখন কিন্তু আমি ওখানে আমার নাম্বারটা দিয়ে রাখি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখি যখন মার্কেটিং করি।
জি জি।
ওখান থেকে আমাকে অনেকে নক করে যে ভাই, আহ, আহ, আমাকে মানে স্যার বলেও বলে কোনো সময় অনেকেই যে এই এই কাজটা আমি করাতে চাই, আপনাকে কত টাকা দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
তখন আমি বলি এরকম করে, তখন আমার খুব ভালো লাগে যে মানুষ আমাকে নক করে কাজ দেয় আমাকে, এই বিষয়টা খুব ভালো লাগে।
রাইট। আচ্ছা, প্রথমত আমি একজনের সাথে একটু কথা বলবো, যিনি হচ্ছে রিপন মাহমুদ। আপনি শুনতে পাচ্ছেন? রিপন মাহমুদ। আচ্ছা, আমি আনমিউট করে দিই আপনাকে, দাঁড়ান ওয়েট করেন, আনমিউট করা আছে তো। রিপন মাহমুদ কথা বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, রিপন মাহমুদ কোত্থেকে বলছে একটু বলেন।
স্যার ভালো আছেন?
আমি ভালো আছি। তোমার এলাকা কোন এলাকা থেকে বলছো তুমি? শুনলাম তোমার মাকে ইনকাম করে ফ্রিজ কিনে দিয়েছো, তাই না, ঈদের আগে?
জি স্যার।
আমাকে আবার ছবিও দিয়েছো।
জি স্যার।
আচ্ছা, এখন একটু একটু যদি কাহিনী বলতে যে কত টাকা দিয়ে ফ্রিজ কিনেছো বা ইনকাম কত টাকা করেছো, মানে একটু যদি তোমার ডিটেলসটা বলো, বা সবাই কি বলেছে, খুশি হয়েছে কেমন? হ্যাঁ।
আচ্ছা, আহ, আমি গাজীপুর মালিকের থেকে বলছি, আমার দেশের বাড়ি রংপুর।
জি
আমি পঁয়তাল্লিশ বছর স্যার। আর হচ্ছে আহ, রমজানের মাঝামাঝি আর কি, রমজানের মাঝামাঝি আহ, আমি ইনকাম করেছিলাম ওই টাকাতে ল্যাপটপ কেনার ইচ্ছা ছিল, কিন্তু পরবর্তীতে ভাবলাম একটা ফ্রিজ কেনার জন্য।
জি জি। পঁয়তাল্লিশ বিশ। জি জি।
হ্যাঁ।
আর একটু জোরে বলতে হবে একটু রিপন।
স্যার মানে রমজানের মাঝামাঝি আর কি, পনেরো পনেরো ষোলোটা যখন আর কি রোজা শেষ হয়ে যায়, তারপরে ভাবলাম যে আহ, একটা ফ্রিজ কিনে আনা যাক।
হ্যাঁ হ্যাঁ।
আর তখন আমাদের ফ্রিজ ছিল না, আমার আন্টির ফ্রিজ ছিল। তো ওখানে আমরা সবকিছু রাখতাম, খাইতাম।
আচ্ছা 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 আচ্ছা।
তো ভাবলাম যেহেতু আমি ইনকাম করছি, এটাকে দিয়ে একটা ফ্রিজ এনে আহ, দেই আর কি আমাকে।
জি জি জি।
তো তারপরে আর কি সবাই মিলে যে ফ্রিজ চয়েস করে নিয়ে আসি, সবাই তো খুশি। আহ বাসারা সবাই খুশি, আমার বন্ধু বান্ধব সবাই খুশি।
আচ্ছা। জি জি। তোমার আচ্ছা, এখন আমাদেরকে দেখাইতে পারবা?
জি স্যার, পারবো।
একটু দেখাও তাহলে, আমরা একটু ফ্রিজ দেখি। তুমি এত বড় কাজ করেছো, মানুষ তো এই তোমার বয়সে ইনকাম করে নিজেরা মোবাইল কিনে ফুর্তি করে ঘুরতে যায়। তো তুমি যে কাজটা করেছো খুবই মানে খুশি হয়েছে আমি, ইনশাল্লাহ বড় কিছু করতে পারবা মায়ের জন্য বা ফ্যামিলির জন্য কিন কিনছো। হ্যাঁ, এবং এটা কয়জনে করতে পারে, এবং এই ধরনের মন মানসিকতা নিলে ইনশাল্লাহ আরো অনেক দূর যেতে পারবে। এই যে অনেক ফ্রিজের কালারটাও পছন্দ হয়েছে। কি কোম্পানির ফ্রিজ?
এটা স্যার ভীষণ।
আচ্ছা, ভীষণ ভীষণ তো অনেক ভালো কোম্পানি। কত টাকা নিয়েছে?
পঁয়তাল্লিশ হাজার স্যার।
মাশাল্লাহ। আচ্ছা, এই যে যে তুমি যে কিনবা, এটা কি জানতো ফ্যামিলি নাকি আগে থেকে জানতো?
জানতে আমি যাওয়ার সময় আর কি আম্মুকে বলে নিয়ে গেছি কতটুকু।
আচ্ছা আচ্ছা, যাওয়ার সময় আম্মুকে বলছো শুধু, তাই না? আগে তো মানে অনেকদিন আগে তো আর জানতো না যে তোমার এই প্ল্যান চলতেছে।
জি জি জি। জি স্যার, জি স্যার।
আচ্ছা, যখন নিয়ে আসছো তখন আত্মীয় স্বজন বা এলাকা মানুষজন কি বলছে তোমাকে? খুশি হয়েছে না সবাই?
তখন তো সবাই তো খুশি, তখন তো সবাই ভাবে যে এটা কি সম্ভব, মানে সবাই তো অনেক খুশি হয়েছে।
আচ্ছা আচ্ছা, তুমি কি করো?
আর আপনাদের দোয়া চাই এখন আমি প্রতিদিন ইনকাম করতে পারতেছি।
জি জি,
কা- কালকে মনে করেন যে তিন হাজার টাকার মতো ইনকাম হয়েছে, আর একজনে অর্ডার করছে আজকে রাতের ভিতরে পেমেন্ট করবে তিন হাজার। উনাকে কাজ করার আগে আমাকে পেমেন্ট করে রাখবে, যে কোনো সময় যদি উনি আমাকে কাজ করায় ওই টাকাতে কাজ করব, উনি আমাকে বলে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি কিছু পার্মানেন্ট বায়ার পাইছো না পার্মানেন্ট কাজ পেয়েছো নাকি একটা দুইটা?
দুই দিনে মনে করেন স্যার। জি স্যার, আমি ইউএস একটা ক্লায়েন্টের কাজ পাইছিলাম, কিন্তু আহ, সে আর কি এই মাসের শেষের দিকে আবার করাতে চাইতেছে। আমার সাথে প্রতিদিন কথা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি আমাকে কন্ট্রোল দিচ্ছে, আবার সবকিছুর কন্ট্রোল দিচ্ছে, কিন্তু উনি কেন জানি কাজগুলো আমাকে দিচ্ছে না।
আচ্ছা
ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক পেজ, মানে সবগুলোরই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো দিবে, সমস্যাটা যেহেতু সবগুলোর অ্যাক্সেস দিয়েছে আর কি। তোমার দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, সবগুলো রাখতে দিচ্ছে। দেশের বাড়ি রংপুর, এখন গাজীপুর মালিকের বাড়ি আছে।
রংপুর, মানে তুমি এখন রংপুরে আছো নাকি?
না, এখন ঢাকায় আছি স্যার।
ও ঢাকায় আছো, তোমার ফ্যামিলি কোথায় থাকে? কিছু ঢাকাতে?
ফ্যামিলিও, হ্যাঁ ফ্যামিলি, আমরা ফ্যামিলি সহকারে ঢাকায় থাকি স্যার।
ও ঢাকা কোন জায়গায়?
ঢাকা গাজীপুরে স্যার, মালিকের বাড়ি।
গাজীপুরে, মাশাআল্লাহ। আর এমনি তুমি পড়ালেখা করো না জব করো?
আমার পড়ালেখা আমি দাখিল পাশ করেছি মাদ্রাসা থেকে, এখন আর পড়াশোনা করি না।
মাদ্রাসা। আচ্ছা আচ্ছা, এমনি এখন তো ফ্রিল্যান্সিং করতেছো, এর আগে কি করতে?
এর আগে বাসায় বসে থাকতাম আর একটা ছোট্ট একটা কারখানায় কাজ করতাম, ওই যে সিরামিক্স, যেখানে কাঁচের যাবতীয় জিনিসপত্র তৈরি হতো আর কি,
আচ্ছা আচ্ছা, জি জি। এই যে মাদ্রাসা পড়ালেখা করেও তুমি কিন্তু এই যে মানে ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে পেরেছো, কাস্টমারদের সাথে কথা বলতে পেরেছো, এটা অবাক হয় না সবাই?
ডিনার সেট। জি স্যার। আর সবাই তো অবাক, আর আমি তো কখনো কল্পনা করতে পারিনি যে মোবাইল দিয়ে এত টাকা ইনকাম করতে পারবো।
আচ্ছা আচ্ছা, মোবাইল দিয়ে মানে কিভাবে?
আর স্যার সত্যি বলতে সত্যি বলতে আমার তখন খুব ভালো লাগে যখন কোনো কাস্টমার আমাকে নক করে।
হ্যাঁ বলো।
জানি না, আমি যখন সব জায়গায় মার্কেটিং করি, আমি সব জায়গায় যখন মার্কেটিং করি তখন কিন্তু আমি ওখানে আমার নাম্বারটা দিয়ে রাখি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখি যখন মার্কেটিং করি।
জি জি,
ওখান থেকে আমাকে অনেকে নক করে যে ভাই, আহ, আহ, আমাকে মানে স্যার বলেও বলে কোনো সময় অনেকেই, যে এই এই কাজটা আমি করাতে চাই, আপনাকে কত টাকা দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তখন আমি বলি এরকম করে, তখন আমার খুব ভালো লাগে যে মানুষ আমাকে নক করে কাজ দেয় আমাকে, এই বিষয়টা খুব ভালো লাগে।
Right right right. তুমি তো ডিজিটাল মার্কেটিং এ ভর্তি হয়েছো তাই না? মাশাআল্লাহ, অল্প কয়দিনে ভালো ইনকামও করেছো।
জি স্যার, শুধু শুধু ডিজিটাল।
তোমার ছবিটা যদি একটু দেখি, চেহারাটা একটু দেখো আমাদের
চেয়ারা স্যার। আচ্ছা স্যার।
ক্যামেরাতে, চেহারা দেখো, কারণ চেহারা দেখলে তো মনে থাকবে। ওই তো সুন্দর চেহারা, ভেরি গুড। দাড়ি টাড়ি আছে তো নাকি? যেহেতু মাদ্রাসা পড়ালেখা করছো, দা- দাড়ি তো অনেক ফ্যাশনেবল দাড়ি।
জি স্যার, দাঁড়িয়ে দাঁড়িয়ে রেখে দিচ্ছি।
<laughs> মাশাআল্লাহ, ঠিক আছে।
দোয়া করবেন স্যার আমার জন্য।
আচ্ছা, অবশ্যই দোয়া করি, তো অবশ্যই দোয়া করি। হ্যাঁ, তুমি অল্প কদিনে ভালো করছো, আরো ভালো করবা। আর সবচেয়ে বড় কথা হলো কি, তুমি যে কাজটা করছো ফ্যামিলির জন্য, তোমার এই যে ফ্যামিলির দোয়ায় কিন্তু তুমি অনেক দূর যেতে পারবা।
জি স্যার, আর সত্যি বলতে আমার মামা আপনার নাম্বার নিয়েছে, মনে হয় আপনার সাথে দেখা করবে। আপনার লোকেশন বলে দিছি, উনি সরকারি চাকরি করে আবার ফ্রিল্যান্সিংও করবে।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই আমাকে একটু মেসেজ দিয়ে তারপর আসতে বললো, হ্যাঁ, কারণ আমি সবসময় তো অফিসে থাকি না।
যে আপনি আপনার সাথে কথা বলছে, আপনার সাথে কথা বলছে, আপনি মনে হয় সবকিছু লিঙ্ক দিয়েছিলেন, উনি দেখছে, আমাকে আবার দেখাই।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে আসার আগে একটু মেসেজ দিলে তাহলে আমি অফিসে তো সবসময় থাকি না, তো দেখা যায় একটু থাকবো আর কি, কেমন? অফিসে যে কেউ অফিসে আসবেন, আসার আগে একটু মেসেজ দিয়ে আসলেই হবে।
হ্যাঁ জি স্যার।
তো আ- তবে
আর স্যার আমি অতি শীঘ্রই আপনার সাথে দেখা করতেছি, ল্যাপটপ কিনতে যাব।
হ্যাঁ, আসো আসো, অসুবিধা নেই ইনশাল্লাহ। ল্যাপটপ কিনে আমার কাছে চলে আসবে, প্রথমে আমাকে দেখাবা, ঠিক আছে?
জি স্যার, অবশ্যই স্যার। আপনাকে রাব্বি ভাই, শরীফুল ভাই, এরা এরা আলমগীর ভাই, আহ, আমিনা আপু, মানে এরা না থাকলে তো আমার এটা সম্ভব হতো না।
জি জি
কারণ আমি যদি কাজও জানতাম যে সাপোর্টাররা যারা টিম লিডার, এরা সব সময় রেডি থাকে, কার কি সমস্যা হয়, মানে তারা লাইভে এসে তারা তারা জুমের লিঙ্ক দেয়, তারা পার্সোনালি জুমের লিঙ্ক দিয়ে তারা বুঝাই দেয় যে ক্লায়েন্টের কাজটা সুন্দর করে করো, তারা পরবর্তীতে কাজ দেয়।
জি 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 জি। এই যে দেখো,
তারা অত্যন্ত ভালো, তাদের জন্য আমি দোয়া করি।
জি জি, এই যে আমাদের মস IT যে সাপোর্ট গুলা দিচ্ছে, এটার কারণে তো সব স্টুডেন্টরা ইনকাম করতে পারতেছে, তাই না?
জি স্যার, জি স্যার, জি স্যার, সাপোর্টের জন্য।
সাকসেস হচ্ছে, এটা তো তুমি নিজেই প্রমাণ। এবং মানে এখানে আমার মনে হয় না কেউ ঢুকে প্রতারিত হবে, এটা তো তুমি বুঝতে পারছো।
জি। না না না, আমিও প্রথমে ভাবছিলাম যে এখানে ঢুকবো যদি টাকাটা মেরে দেয়। আমি যখন টাকাটা পেমেন্ট করি, করার পর দশ পনেরো মিনিট আমি কোনো রেসপন্স পাই না, কেউ মেসেজও করে না যে টাকা পাইছে।
জি। আচ্ছা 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 আচ্ছা
আমি ভাবছি টাকাটা মানে মেরে, তখন আপনি মেসেজ করছিলেন, আমি কিছুক্ষণের ভিতরে গ্রুপে জয়েন করে দিই, তখন জয়েন হয়েছে, খুব ভালো লাগছে আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা। না, অনেক সময় কি ওই একটু হলে তো ব্য- ব্যস্ততা থাকতে হয় না মাঝে মাঝে, তো দেখা যাচ্ছে এই জন্য হয়তো পাঁচ দশ মিনিট লেট হয়, কিন্তু বেশিরভাগ আমি চেষ্টা করি কি মানে অ্যান্সার দেওয়ার জন্য আর কি।
জি স্যার।
আর যেহেতু আমি ভর্তিটা নেই, টাকাটা জমা নেই, তো সেজন্য কারো প্রতারিত হওয়ার কোনো চান্স থাকে না আর কি।
না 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 না, কেউ প্রতারিত হবে না।
আর ভর্তি হওয়ার পর তো দেখতেছো যে আরো মানে কি আমাদের সাপোর্ট দেখে অন্যান্য কোম্পানি তো এরকম দিবে না আমার মনে হয় না এই ধরনের
রুটি আর একটা নেই।
না না স্যার, অন্য কোনো কোম্পানি এরকম সাপোর্ট দেয় না, কোনো সময় দেবে না তারা।
কোনো সাপোর্ট। রিপন সাহেব অসংখ্য, হ্যাঁ বলো।
স্যার আমরা আ- আমি আবারও আপনাদের কোর্স করার ইচ্ছা আছে আমার, অন্য অন্য কোর্স করার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা এখন যেহেতু আহ, তুমি ডিজিটাল মার্কেটিং ভর্তি হয়েছো, প্রিমিয়াম কোর্সে যদি গ্রাফিক ডিজাইন টিজাইন শিখতে পারো আরো ভালো হবে, নাহলে অ্যাড এক্সপার্ট, যে কোনো অসুবিধা নাই। আমাদের এখানে একবার ভর্তি হলে পরবর্তীতে সুবিধা তো আছেই, হ্যাঁ, তোমাদের জন্য। ঠিক আছে, ওকে রিপন, তুমি ভালো থাকো, লেগে থাকো এভাবে, হ্যাঁ, আছি আমরা তোমার পাশে।
হুম, জি স্যার, জি স্যার। জি স্যার, দোয়া করবেন স্যার।
অবশ্যই দোয়া করি রিপন, ভালো থাকো, হ্যাঁ। তোমার অনেক বড় কাজ করেছো, এটার জন্য আমি আবারও তোমাকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই।
ওকে স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই কি সবাই শুনতে পেরেছেন যে এই যে রিপন যে ফ্যামিলিকে ফ্রিজ কিনে দিয়েছে, দেখছেন?
স্যার।
জি স্যার।
স্যার।
জি স্যার।
হ্যাঁ, কি?
জি।
আর আপনারা ইনকাম করে তো নিজেরা কি করতেন বলেন তো?
জি স্যার।
সিনেমা দেখতে যেতেন নাকি?
জি না স্যার।
আগে ল্যাপটপ কিনতে যেতেন নিজেদের জন্য, তাই না?
না স্যার, প্রথমে আপনাকে হাদিয়া দিতাম।
টাকা জমাই। ঠিক আছে, এই যে দেখেন ফ্যামিলির, আসলে প্রথমে ফ্যামিলির স্বপ্ন পূরণ করবেন, তাহলে হবে কি ফ্যামিলির দোয়ায় আরো বড় কিছু কাজ পাবেন, বুঝতে পারছেন?
ইনশাল্লাহ স্যার, দোয়া করবেন।
ওনার কিন্তু দুই মাস হয়েছে মাত্র, হ্যাঁ দুই মাস সামথিং আর কি, খেয়াল করছেন? দুই মাসের মধ্যে দেখেন দুই বা আড়াই মাস হবে, এর মধ্যে দেখেন ইনকাম কিভাবে করেছে। তা আপনারা পারবেন না কি মনে হয়?
জি স্যার।
জি স্যার।
ইনশাল্লাহ
জি স্যার, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার। পারবো ইনশাল্লাহ।
আপনাদেরও পারতে হবে নাকি? ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার।
আমি সবাইকে দোয়া করি সবাই পারবেন আশা করি আর কি। তো আমরা মূল ক্লাস শুরু করে দিই। তা আজকে যে ক্লাসটা করানো হবে সেটা হলো মার্কেট প্লেসে প্রোডাক্ট লিস্টিং, ঠিক আছে, কিভাবে করতে হয় এই কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই কাজটা Bangladesh এ প্রচুর পরিমাণে পাবেন এবং করতে পারলে বিভিন্ন কোম্পানি আপনাকে ফিক্সড স্যালারিতে রাখবে। আর আপনার যদি নিজেরও ব্যবসা থাকে, আপনি এই কাজটা করেও কিন্তু ব্যবসা ভালো লাভবান করতে হইতে পারবেন। তো আমি অনুরোধ করবো আমাদের শরীফুলকে যে এটা একটু আপনারা দেখানোর জন্য, হ্যাঁ ভালোভাবে।
ওকে, ঠিক আছে স্যার।
ওকে, ধন্যবাদ।
তাহলে আর দেরি কেন? আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন।